আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আমার ভাই ব্রাদারের জন্য কিছু স্টাইলিশ এবং হচ্ছে প্রিমিয়াম, মানে প্রিমিয়াম না শুধু সুপার প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে কিছু পাঞ্জাবি দেখানোর চেষ্টা করব। কারণ আপনারা জানেন, বিশেষ করে ভাই ব্রাদাররা মূলত হচ্ছে ঈদের এই তিন চার দিন আগে থেকেই মোটামুটি হচ্ছে তারা তাদের কেনাকাটা করা শুরু করেন। কারণ হচ্ছে অনেকেই জব করে বিভিন্ন জায়গায়, অনেকে টিউশনে থাকে, সবাই মোটামুটি পকেট যখন একটু ভারী থাকে তখনই মোটামুটি কেনাকাটা করাটা শুরু করে। তার আগে হচ্ছে মোটামুটি দেখা গেছে ফ্যামিলি অন্যান্য যারা আছে সবাই টুকটাক কেনাকাটা শেষ করে দেয়, কিন্তু ভাই ব্রাদারের কেনাকাটাটা ঈদের আগ মুহূর্তে হয়ে থাকে। তো ঈদের আগ মুহূর্তে হচ্ছে আমরা চেষ্টা করি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু এক্সক্লুসিভ ধামাকা টাইপের কিছু প্রোডাক্ট হচ্ছে আমার ভাই ব্রাদারের জন্য স্টক করার জন্য। তারই ধারাবাহিকতা আমরা হচ্ছে যে কিছু পাঞ্জাবি স্টক করছি, যেগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো হচ্ছে এরকম হচ্ছে প্রত্যেকটাতে হচ্ছে বক্স থাকবে, খুবই বক্স মানে প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি দেখাবো আপনাদেরকে। একটু দেখাই দিই, কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই খুবই লাক্সারিয়াস। আর এই পাঞ্জাবি ফ্যাব্রিক্সগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। যারা হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের পাঞ্জাবি হচ্ছে পারচেস করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে দেখে দেখে নিতে পারবেন। কেন প্রিমিয়াম বলতেছি আর কেন স্টাইলিশ বলতেছি, কেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বলতেছি, তার যথেষ্ট কারণ আছে। কারণটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। বিশেষ করে এই প্রত্যেকটা পাঞ্জাবির যে ফ্যাব্রিক্স কোয়ালিটি, এতটা প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক্স, আপনারা হচ্ছে এই পাঞ্জাবিগুলোর ফ্যাব্রিক্সগুলো হাতে নিলে এক্স্যাক্টলি হচ্ছে আপনারা ক্লিয়ার একটা হচ্ছে আপনাদের একটা ধারণা হবে যে আসলে পাঞ্জাবিগুলো খুবই প্রিমিয়াম। আমি আপনাদের কাজটা দেখাই দিই। স্লিপে খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে এবং সেই সাথে কলারে দেখেন কত সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। কলারের সাথে হচ্ছে আপনার কাফে ডিজাইন পাচ্ছেন, সেম কন্ট্রাস্ট দেওয়া আছে, দেখতে ভালো লাগতেছে। আর এই পাশে স্ন্যাপ বাটনটা কিন্তু একটু ডিফারেন্ট। স্ন্যাপ বাটন নর্মালি কিন্তু আপনার বাইরে হয়ে থাকে, বাট এটা হচ্ছে আপনার ভিতরের হওয়ার কারণে এটা আউটলুকটা এক্স্যাক্টলি এরকম দেখা যায়, যার কারণে আপনি যখন এটা ওয়্যার করবেন তখন আপনার আউটলুকটা একটু লুকটিভ একটা আউটলুক পাবেন ইনশাআল্লাহ। আর সেই সাথে আমি যদি আপনাদেরকে স্ন্যাপ বাটনটা দেখাই, স্ন্যাপ বাটনটা দেখেন, এ হচ্ছে স্ন্যাপ বাটনটা, খুবই চমৎকার হচ্ছে একটা স্ন্যাপ বাটনের কাজ করা আছে। এ হচ্ছে এক্স্যাক্টলি আউটলুকটা। এটার ভিতরে আপনি কালার পাবেন, আরেকটা কালার পাবেন, দুইটা কালার আছে এটার ভিতরে। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি ব্লু কালারটা দেখেন, কালারটা কত সুন্দর একটা কালার, আমি আপনাদেরকে দেখাই দিই। এ হচ্ছে কালারটা, দেখেন কত সুন্দর একটা কালার, সেম কলারে এবং হচ্ছে কাফে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। এ হচ্ছে ব্যাক সাইডের ভিউটা, ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার হচ্ছে ফ্যাব্রিক্স কোয়ালিটি পাবেন। এ হচ্ছে প্রোডাক্টটা, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে ফুল ভিউ। তো এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর একটা ডিজাইন দেখাবো, এ হচ্ছে, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে এই ধরনের মেরুন কালার পছন্দ করেন তারা নিতে পারবেন। সেম কলার এবং হচ্ছে কাফে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন পাচ্ছেন, কলার খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ফুল ভিউটা। পাঞ্জাবি স্ন্যাপ বাটনগুলো খুবই প্রিমিয়াম। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, রয়্যাল ব্লু কালার এক্স্যাক্টলি। এ হচ্ছে কালারটা, দেখিয়ে দিই আপনাদেরকে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার কালার, যার যেটা ভালো লাগে আপনার হচ্ছে দেখে দেখে হচ্ছে আপনারা নিতে পারবেন। এখানে কলার খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, দেখে বুঝতেই পারতেছেন। এবং হচ্ছে আপনার কাফে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
আর এটা দেখাবো, এই পাঞ্জাবিটা আরও জোস। যারা হচ্ছে একটু প্রিমিয়াম হচ্ছে পার্টি টাইপের হচ্ছে পাঞ্জাবি ওয়্যার করতে যাচ্ছেন, আপনারা হচ্ছে এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর হচ্ছে একটা পাঞ্জাবি। এ হচ্ছে ফুল ভিউটা দেখিয়ে দিলাম। এটার ভিতরে কয়েকটা কালার আছে, আর একটা কালার দেখাবো। এগুলো হচ্ছে একটু পার্টি টাইপের পাঞ্জাবি, যারা হচ্ছে ওয়্যার করতে যাচ্ছেন আপনারা হচ্ছে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এ হচ্ছে ফুল ভিউটা। আর এই পাঞ্জাবিগুলো দেখেন, এই পাঞ্জাবিগুলো খুবই লাক্সারিয়াস পাঞ্জাবি, কয়েকটা কালার পাবেন। যার যে কালারটা ভালো লাগে আপনার হচ্ছে দেখে দেখে হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এটার ভিতরেও কয়েকটা কালার পাবেন, টোটাল তিনটা কালার আছে। এ হচ্ছে একটা কালার। তো যাদের হচ্ছে একটু প্রিমিয়াম হচ্ছে লাক্সারিয়াস আউটলুকের পাঞ্জাবি দরকার, আপনারা হচ্ছে আমাদের আউটলেটে আসতে পারবেন অথবা আপনারা পেজে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের আগামীকালকে লাস্ট সারা বাংলাদেশের ভিতরে ডেলিভারিটা আমরা দিব। ঈদের আগে হচ্ছে আমাদের আগামীকালকে লাস্ট ডেলিভারি যাবে। তো যারা হচ্ছে অর্ডার করতে যাচ্ছেন অনলাইনে, অবশ্যই হচ্ছে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আর যারা হচ্ছে আউটলেট ভিজিট করে পারচেস করতে যাচ্ছেন, আপনারা হচ্ছে আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা বলি, আমাদের আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে গাঙ্গিনারপাড় স্টেশন রোড, নূরজাহান কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো সাতাত্তর নম্বর দোকান, চলে আসবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম।